আমি তো আগেই বলেছি, ওটা এবং পুরুলিয়ার আরসা পুলিশ পিটিয়ে মেরেছে, দুটোতেই সিঙ্গেল বেঞ্চের রায় পরিবার খুশি নয়, পরিবারকে লিগ্যাল সাপোর্ট এলওপি দিচ্ছে এবং দুটো পরিবারই আমাকে জানিয়েছে তারা ডিভিশন বেঞ্চে যাচ্ছে। মাননীয় বিচারপতি দেবাংশু বসাক মহোদয় ডিভিশন বেঞ্চে যাচ্ছে। আমি আমাদের লিগ্যাল সাপোর্ট তাদের প্রতি আছে, লয়াররা সাপোর্ট দিচ্ছেন, তার পরিবার সিদ্ধান্ত নিয়েছে, আমি welcome করছি এটাকে। কারণ পুলিশ পিটিয়ে মেরেছে পুরুলিয়ার আরসাতে, পুলিশ তদন্ত করতে পারে না, সিআইডি হচ্ছে পুলিশের উইংস। এক্ষেত্রে দিবাকর দাসের মোবাইল ফোন এসডিপিও কাঁথি আর তমলুক মেডিকেল কলেজের যে পোস্টমর্টম করেছে তার মোবাইল ফোন যদি দেখা যায়, তাহলে দিবাকর দাস কাঁথি এসডিপিওর সঙ্গে একাধিকবার কথা হয়ে পোস্টমর্টম রিপোর্ট তৈরি করা হয়েছে as per the direction of the police officer Dibakar Das S D P O Contai, যাকে গত লোকসভা নির্বাচনে ইলেকশন কমিশন গ্যারেজ করেছিল পলিটিক্যালি বায়াসড বলে। ওই দুটো মোবাইল ফোন নিয়ে নিলেই, এবং যদি সুপার যিনি এখানে করেছেন পোস্টমর্টম তাকে যদি একবার তদন্তকারী অফিসাররা ডেকে পাঠায়, তিনি বলে দেবেন যে আমি দিবাকর দাস এসডিপিও কাঁথির প্রেসারে এটা লিখেছি যে কারেন্টের শক খেয়ে মারা গেছে। পাঁচশো জনের উপর তারটা ছিঁড়ে পড়েছে, দুটো বিজেপির লোক দুটো হিন্দু লোক পড়েছে মহরমের জলসাতে, আর কেউ আহত হলো না হলো না। আর বাড়ির লোক ডাকার আগে, বডি হসপিটালে নিয়ে যাওয়ার আগে আপনি সোজা নিয়ে চলে গেলেন থানাতে, মাথায় আঘাত, পিঠে আঘাত, পায়ে আঘাত, কাটার দাগ, ইলেকট্রিক শকে হয়। তো মমতা, ওই তো এসএসকেএম এর লোকেরা অনুব্রতর কেসে যে হাইকোর্ট থেকে স্ট্রিকচার খেয়েছে, তারপরে ভয় আছে, তারা জেনুইন পোস্টমর্টম রিপোর্ট দিয়ে দিয়েছে। ওখানকার ডাক্তারদের অভয়ার ঘটনার পরে আর কিনতে পারছেন না, ডাক্তারবাবুরাও আর কারো কথা শুনছে না। অনুব্রত মণ্ডলের মেডিকেল রিপোর্ট নিয়ে কি হয়েছিল আপনাদের স্মরণে আছে? কোর্টে কে লেজে গোবরে অবস্থা হয়েছিল মেডিকেল বোর্ডে। ন্যাচারালি ধাক্কা খেতে খেতে এদেরকে লাইনে আনতে হচ্ছে, আরো ধাক্কা খাবে, লাইনে আসবে, লাইনে আসতে আসতে বেলাইন হয়ে চলে যাবে প্রাক্তন। এই বিষয়ে তারা রাজ্যের তৃণমূল কংগ্রেস সরকার অযোগ্যদের চাকরি দিতে পারেন না, এটা তাদের গোঁ ছিল। তাই আজকে বাইশ সাল থেকে পঁচিশ সালের শেষ অবধি তারা টেনে নিয়ে গেছেন। ডিসেম্বর মাস পর্যন্ত এদের চাকরি আছে, ডিসেম্বরের মধ্যে রিক্রুটমেন্ট কমপ্লিট করতে হবে। একত্রিশে ডিসেম্বরের পরে আর কারোরই পুরনো যারা আছেন শিক্ষক শিক্ষাকর্মী, যা সুপ্রিম কোর্টের নির্দেশ সেটা আমি শুধু উল্লেখ করছি। আমার এক্ষেত্রে বক্তব্য, সেদিন বাইশ সালে মাননীয় অভিজিৎ গাঙ্গুলির অর্ডার, সেটা কার্যত আজকে সুপ্রিম কোর্ট স্ট্যাম্প লাগিয়ে দিল। সেদিন অভিজিৎ গাঙ্গুলি মহোদয় কিন্তু যোগ্য অযোগ্য বেছে দিয়েছিলেন। সরকার এবং আমাদের এসএসসি যোগ্যদের তালিকা দেননি বলেই আজকে কিন্তু এই পরিণতি হলো। সুবল সোরেনদের মতো অনেক কৃতি শিক্ষককে আমরা অকালে হারালাম।
যখন সাতই জানুয়ারি ডেট ছিল দু হাজার পঁচিশ, ওই যোগ্য অযোগ্য তালিকা দেওয়ার শেষ সুযোগ সুপ্রিম কোর্ট দিয়েছিল। আপনারা জানেন যে আমরা একত্রিশে ডিসেম্বর ভারতীয় জনতা পার্টির পনেরো জন এমএলএ এসএসসির কাছে যাই। এসএসসির চেয়ারম্যান দেখা করেননি, এসএসসির সেক্রেটারি দেখা করেছিলেন আমাদের সঙ্গে। আমরা সেদিন পরিষ্কার বলেছিলাম, তার ভিডিও রেকর্ডিং সবার কাছে আছে, যে আপনারা অবিলম্বে যোগ্যদের তালিকা দিন। আমরা অন্যায়ের পক্ষে থাকেন না, ন্যায়ের পক্ষে থাকেন। তাহলে অযোগ্য যদি বেরিয়ে যায়, যোগ্যদের কেন নতুন করে এতদিন পরে, দশ বছর পরে, ষোলো সালে পরীক্ষা হয়েছিল, আবার নতুন করে পরীক্ষা দিয়ে, হ্যাঁ নিশ্চয়ই সুপ্রিম কোর্ট বলেছে আজকে পরীক্ষা রাজ্য সরকার এসএসসি করাতে চায়, আমার কোনো আদ্যিমত নেই, ফাইনালি করুন। কিন্তু একটা সুযোগ আজকে সুপ্রিম কোর্ট দিয়েছে, কারণ এই সরকারের আর যাওয়ার কোনো উপায় নেই। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত নাল অ্যান্ড ভয়েড হয় একমাত্র সংসদে। এই সরকারের আর যাওয়ার কোনো জায়গা নেই। এদের দুই নয়ের মধ্যে প্রকাশ করতেই হবে। তবে করবে কিনা সেটাও আমার সন্দেহ আছে, কারণ ডিএর ক্ষেত্রে আমরা দেখেছি পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার অর্ডার হওয়ার পরেও কিভাবে সুপ্রিম কোর্টকেও অগ্রাহ্য অস্বীকার করার একটা টেন্ডেন্সি। একদিকে পাঁচশো কোটি টাকা পুজোয় চাঁদা, একদিকে বুথে বুথে কত দশ লাখ না কত টাকা ইত্যাদি ইত্যাদি, অন্যদিকে কর্মচারী শিক্ষকদের, শিক্ষাকর্মী পেনশনার্সদের দিয়ে আটকানোর মরিয়া প্রয়াস।
Smart News Bangla. Smart News Bangla.